সালাম আলাইকুম মুরব্বী, কত হয়েছে এটা? কত হয়েছে? 11,000। 11,000। 11,000 টাকা। কই যাবে এটা?
মান্দারি
পালার জন্য কিনছে না জবার লেগে? আল্লাহ লেগে কিনছে 11,000 টাকা দিয়ে। মাংস আনে মানে কতটুকু হতে পারে? 10-11 কেজি হইব, হইতে পারে 10-11 কেজি। জবার জন্য রয়েছে। চলে আসলাম মিরসানি বাজার। আজকে 26/11/2025 ইং। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। কত যাচ্ছে এটা?
24।
24,000 টাকা। খাসি না পাঁঠি? পাঁঠি 24,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 18। 18 বলছিল কাস্টমার। 24,000 টাকা চাওয়া দাম। কত দিয়ে কিনলেন?
12,000 টাকা।
12,000 টাকা। জবার জন্য না ফালার লাগিয়া?
না, এটা জবার জন্য।
জবার জন্য। জবার জন্য 12,000 টাকা দিয়ে কিনছে, মোটামুটি ভালোই। 12,000 টাকা হলে খারাপ না। মাংস তো 12-13 কেজি হবো
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। 12-13 কেজি মাংস হবো। জবার জন্য কিনছে 12,000 টাকা দিয়ে কিনছে।
না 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 না, ওই উপরে লাভ দিছি দান মনে
ফিরিয়ে গেছে। ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল পাঠি কত চাচ্ছেন এটি?
তোমরা 12,000।
দুটো 12,000 টাকা চাওয়া দাম।
না না না, আমি কিনছি।
ঠিক আছে, তিনটা কিনছে। মুরব্বী কত দিয়ে লইলেন? 27,000 টাকা তিনটা না? জবার জন্য না ফালার জন্য? আকিকার জন্য। আকিকার জন্য কিনছে তিনটা 27,000 টাকা। 9,000 টাকা করে খরচা করে, ভালোই, খারাপ না। 27,300 টাকা গেছে। আসসালামু আলাইকুম। কত দিয়ে লইলেন এটা? 9,000 টাকা দিয়া।
খাসি মোটামুটি বড় আছে। কি রে, মোটামুটি বড় আছে খাসি, 16-17 কেজি করে হতে পারে মাংস। কত করে চাইতেছেন? এইটা কত চাইতেছেন এটা? হ্যাঁ, 20,000 করে চাওয়া দাম। মোটামুটি বড় আছে, 15-16 কেজি মাংস হবো।
একটা আছে গুলো লস দিলে
খানা খাওয়াইতেছে শুধু বসি, শুকনো বসি, শুকনো বসি খাওয়াইতেছে।
না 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 না।
না না, পানি খাওয়া নেই, যে শুকনো বসি খাওয়াইতেছে। এটা খাসি নাকি না পাটি?
ফাটি ফাটি
পাটি। কত করে চাইতেছেন এগুলা?
চারটে বেচো 1000।
পানি খাওয়ায় না ছাগলকে, বসি খাওয়ায়। প্রমাণ দেখাই দিলাম মিরসানি বাজার।
আজকে ছাগল বাজার খুব দ্রুত ছাগল দিকে বেচা কিনে হইতেছে। আপনারা এদিক সেদিক না ঘুরে তাড়াতাড়ি খাসি বাজার চলে আসুন নাকি?
ভাই কত করে চাইতেছেন
সাইতেরি
এভারেজ?
18,000 17,000।
মাংস কত করে বলি?
মাংস কত করে হইব? 14 কেজি,
14 কেজি মাংস হইতো না।
14 কেজি 13 কেজি।
খাসি বড় বড় খাসি, খাসি চাওয়া দাম 32,000 টাকা,
কোন দি মূল হইব?
চাওয়া দাম 32,000 টাকা। আসসালামু আলাইকুম আঙ্কেল, মাংস কতটুকু হতে পারে?
মাংস 35 কেজি দেবো।
পাঁচটি ছাগল তোতাপুরি, তোতাপুরি কানগুলো লম্বা আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি? ভালো আছি। কানগুলো লম্বা আছে। কত করে চাইতেছেন জোড়া?
জোড়া?
জি।
এ জোড়া ধরেন 26।
26।
জি।
জোড়া 26,000 টাকা করে চাইতেছে তোতাপুরি, 13,000 টাকা করে পার পিস।
হ্যাঁ, ফাটাইয়া ফাটাইয়া।
পাট নাই।
জি।
আজকে কয়টা আনছেন?
আনছি 12টা মতো আনছি।
12টা আনছেন। আল্লাহ দিলে কয়টা বিক্রি করছেন?
5টার মতন বেচছি।
5টা বিক্রি করছেন। শুকুর করেন, আজকে বাজার খুব চাপ আছে, আজকে বাজার চাপ আছে।
আলহামদুলিল্লাহ। চাপ আছে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
5টা বিক্রি করছে, আলহামদুলিল্লাহ। এটা একটু বড়, এটা বড়, এটা তোতাপুরি, এটা তোতাপুরি, এটা একটু বড়, এটা তোতাপুরি। কানগুলো খুব লম্বা লম্বা আছে কানগুলো,
না তো।
না কানগুলো লম্বা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত চাইতেছেন?
এটা চাই 22,000।
22,000। 22,000। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে 18।
18 বলছে। তো আর বেশি বেশ কম কই, আমরা চাইছেন 22, কাস্টমার 18 বলছে, 4,000 টাকা ডিফারেন্স না তো দেওয়া যায় নাকি?
আইয়ে না তো।
আইয়ে না, আসে না ওরা, ওনার আমরা কিনা কিনা পালছেন?
হ্যাঁ, আমার না, আমার ফালছি কিনছি, কিনি বান ফালিয়ে রে বেশি রে দরকারে
আচ্ছা বুঝছি। কত মাস পালছেন এটা?
ফালছি বেশি না, 2-3 মাস ফালছি।
2-3 মাস পালছেন। আচ্ছা, 2-3 মাস পালছে উনি কিনা, 2-3 মাস পালছে, এখন টাকার প্রয়োজন বিক্রি করতেছে 18,000 টাকা বলতেছে কাস্টমার। হ্যাঁ, ওনার চাওয়া দাম 22,000 টাকা। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 35 বলছে।
35 বলছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
40।
40। 40 হলে ছাড়ার ইচ্ছা। কাস্টমার 50,000 টাকা বলছিল,
35 বলছে।
35 বলছে কাস্টমার। পাঁঠি লম্বা ছুড়ে আছে। আসসালামু আলাইকুম। বয়স কেমন?
বয়স দাতা শেষ।
দাঁতা শেষ। কত চাইতেছেন?
দাম চাইতেছি 28,000।
28,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
কাস্টমার 17-18 কয়।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
ইচ্ছে তো অমন অমন 20,000 সারনের।
20,000। 20,000 হলে ছাড়বো। 17,000 18,000 টাকা মূল্য দিচ্ছে কাস্টমার।